আজ আমি আর্ট করলাম বাড়ি, আর তার সাথে ছিল বাগান বিলাস। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি আর্ট করব বাগান বিলাস। তো তার জন্য প্রথমে আমি পেন্সিল দিয়ে একটা বাড়ি আর দেয়ালটা এঁকে নিচ্ছি। আর আমি এটা পেপারের উপরই আর্ট করছি, একটা মিনি সাইজের বোর্ডের উপর পেপার কেটে তারপর। তো প্রথমে আমি এখানে আকাশটা আর্ট করে নিব, তার জন্য আকাশি কালার রংটা উপরের দিকে দিয়েছি আর মাঝে ব্লুটা দিয়ে তার নিচে একটু সাদা রংটা দিয়ে তারপর এটাকে ভালোভাবে তিনটা রং একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মেঘটা আর্ট করব, তার জন্য প্রথমে ব্লু কালারটা দিয়ে মেঘটা আর্ট করে নিচ্ছি। এরপর রেড আর অরেঞ্জ কালারটা মিক্স করে সেটাও আকাশে দিয়ে নিচ্ছি। এরপর ভাবলাম একটা সূর্য আর্ট করব, তো প্রথমে সূর্যটা দিলাম, কিন্তু এটা আমার মন মতো হয়নি দেখে সেটাকে আবার স্কিপ করে দিচ্ছি, রং দিয়ে আবার ওটা মুছে দিচ্ছি। তো মেঘটাও আমার পছন্দ হয়নি, মানে যেমনটা আর্ট করতে চাইছিলাম সেমনটা হয়নি। এটাও আমি পরে আবার মুছে অন্যভাবে মেঘটা দিয়ে নিই। তো এবার আমি বাড়িটাতে কালো রংটা দিয়ে বাড়িটা করে নিছি, আর নিচের দেয়ালটা এবার আর্ট করে নিব। প্রথমে আমি পেন্সিল দিয়ে আর্ট করছিলাম, কিন্তু ওটা পরে রং দেওয়ার কারণে দেখা যায়নি। পরে রঙের উপরে আবার কলম দিয়ে ইটগুলো আমি এভাবে আর্ট করে নিচ্ছি। এবার বাগান বিলাসটা আর্ট করে নেব। তো তার জন্য প্রথমে পাতাগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে গাঢ় সবুজ কালারটা দিয়েছি, তার উপর হালকাটা দিয়ে এভাবে আর্ট করে নিচ্ছি। এবার হচ্ছে রাস্তার সাথে যে লাইটগুলো থাকে সেটাই আমি আর্ট করে নেব। এর জন্য আমি এখানে কলম ব্যবহার করেছি, কারণ এই সুতোর মতো তারটা ব্রাশ দিয়ে দিতে গেলে মোটা হয়ে যাবে, যার কারণে আমি কলম দিয়ে করে নিচ্ছি। এবার আস্তে আস্তে লাইটগুলোও দিয়ে নিলাম। এবার হচ্ছে সেই বাগান বিলাসের ফুলগুলা, তো তার জন্য এখানে আমি পিঙ্ক কালার দিয়ে ফুল এঁকে নিচ্ছি, আর এর মধ্যে আবার লাল কালারটা দিয়েও ফুলটা এঁকে নিচ্ছি। তো কেমন যেন একটু লাল লাল দেখা যাচ্ছিল, তারপর ভাবলাম কয়েকটা সাদা কালারও ফুল দিয়ে দিই, বিভিন্ন রকমের ফুল থাকলে বেশ ভালো লাগে। এরপর কয়েকটা সাদা ফুলও দিয়ে দিলাম। আর ফাইনাল লুকটা হচ্ছে এটা। মেঘটা আমি পরবর্তীতে আবার ঠিক করে নিই, ওটা আর video করি নাই, কারণ মেঘটা আমার মনের মতো হয়েছিল না প্রথমে। তো কেমন হয়েছে ভিডিওটা?